আর বন্ধুরা দেখুন, আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, আমাদের ছয়টা ঘানি, মোট ছয়টা ঘানি। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য একশো আটানব্বই টাকা কেজি। আর যারা স্পেশালি কম নেবেন পাঁচ লিটার বা দশ লিটার, সেক্ষেত্রে তাদের জন্য তারা দাম জেনে ফোন করে দাম জেনে তারপরে অর্ডার করবেন। আর যারা অল্প পরিমাণ নেবেন পাঁচ দশ লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা হবে না। দেখুন আমি আপনাদের ঘানির তেল দেখাবো কত দ্রুত তেল পড়ছে, একেবারে ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই। দেখুন একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর আমি আপনাদের সামনে নিয়ে যাব, সামনে আমাদের স্পেলার মেশিন রয়েছে, আমি আপনাদের স্পেলার মেশিন দেখাবো। এই যে দেখুন আমাদের দুইটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, এবং বর্তমানে তেল ফিল্টারিং চলছে। এই তেলগুলো আজকে ডেলিভারি হবে। দেখুন তেল ফিল্টারিং চলছে। গতকাল এগুলো আট বোট আট আট জারকিন আট ড্রাম এগুলো ভরে রাখছি আটটি। আজকে মনে হয় পাঁচ ছয়টি হবে, এই প্রায় পনেরোটির মতো হবে আর কি, সাড়ে সাতশো লিটারের মতো হবে। তো এই আর কি কত ফিল্টার চলছে দেখুন কীরকম, একেবারে সুন্দর কালার, একেবারে নিট অ্যান্ড ক্লিন ফিল্টারিং চলছে। আর দেখুন আমাদের তেল কিভাবে, এই যে এখানে তেল দেওয়া আছে, এখান থেকে এখানে এসে ফিল্টার হচ্ছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.